গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাইল নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটির কর্মকর্তারা। ২৩ মার্চ গোষ্ঠীটি জানিয়েছে, হামলার সময় সালাহ আল বারদাইল নামের ওই নেতা নিজের তাঁবুতে অবস্থান করছিলেন। হামাসপন্থী গণমাধ্যম জানিয়েছে, বারদাইল সংগঠনের রাজনৈতিক শাখার একজন সদস্য ছিলেন। এ হামলায় বারদাইলের সঙ্গে তার স্ত্রীও নিহত হয়েছেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলকে এ হত্যাকাণ্ডের জন্য দায়ী করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বারদাইল ও তার স্ত্রী খান ইউনিসে তাদের আশ্রয়কেন্দ্রের তাঁবুতে নামাজ পড়ার সময় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র সেখানে আঘাত হানে। হামাসের বিবৃতিতে বলা হয়, তার ও তার স্ত্রী এবং শহীদদের রক্ত স্বাধীনতা ও মুক্তির লড়াইয়ে ইন্ধন যোগাবে। অপরাধী ও শত্রুরা হামাসের মনোবল ও সংকল্প ধ্বংস করতে পারবে না। হামাস নেতৃবৃন্দের গণমাধ্যম উপদেষ্টা তাহের আল নোনো এক ফেসবুক পোস্টে বারদায়েলের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তবে রয়টার্স জানিয়েছে, বারদায়েল ও তার স্ত্রী নিহত হওয়ার বিষয়ে ইসরায়েলি কর্মকর্তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। Desk report, Ajbarta, Dhaka.